গাজর কুচি নিয়েছি, তারপরে এক কাপ শসা কুচি নিয়েছি, এক কাপ বাঁধাকপি কুচি নিয়েছি, ভিতরের অংশটা তোমাদের তো দেখিয়ে দিয়েছি। তারপরে মরিচটা যার যার ইচ্ছা মতো, আমি এখানে দুইটা বড় সাইজের কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোলাটা রান্না হয়ে গিয়েছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ছোলাটা নামিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের রমজান মাসের জন্য স্বাস্থ্যসম্মত একটি মাসালা সালাদ বানিয়ে দেখাবো। এই জন্য আমার লাগবে বাঁধাকপি। বাঁধাকপির এই বাইরের সাইডটা না নিব না, এটা হলো শক্ত থাকে এই সাইডটা। এই ভিতরের সাইডটা আমি একদম কুচি কুচি করে কেটে নিব। এটা কাঁচা খেতে খুব ভালো লাগে। আমি চুলাতে ফ্রাই প্যান দিয়ে রেখেছি, ফ্রাই প্যানটা আগেই গরম হয়ে আছে। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো বাটার। বাটারটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা এমন ভাবে দিতে হবে যাতে পোড়া না লাগে, বেশিক্ষণ দিলে বাটারটা পুড়ে যায়। দিয়ে দিব টমেটো আর পেঁয়াজের পেস্ট দুই চা চামচ, আদা বাটা রসুন বাটা দিয়ে দিব এক চা চামচ। তারপরে দিয়ে দিব আমি এই কাঁচা জিরা আর ধনিয়ার গুঁড়া এক চা চামচের মতো, মরিচের গুঁড়া কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচের মতো। আমি এটা ভালো মতো নাড়বো এবং মশলাটা আমার ভালো মতো কষাতে হবে। আমি প্রতিটা ভিডিওতেই বলি, তোমরা লক্ষ্য করো কিনা, মশলা কষানোর উপরে সবকিছুর স্বাদ আসে। হ্যাঁ, মশলা কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিব অল্প একটু গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া অল্প, এই যে, কারণ আমি পরে আবার মেশাবো। তারপরে দিয়ে দিব আমি লবণ এক হাফ চামচের চেয়েও কম, এই যে এক চা চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে দিব আমি গরম মশলার গুঁড়া। আর একটু নাড়া দিয়ে নেই।
নাড়তে নাড়তে মশলাটা যত কষানো হবে তত ভালো হবে। এইখানে আমার হাতে বানানো গরম মশলার গুঁড়া একদম অল্প করে দিব। আমি এইখানে ছোলা সিদ্ধ করে রেখেছি, এই যে এক কাপ সুন্দর মতো ভিজিয়ে রেখেছি প্রায় সাত আট ঘন্টা। এই যে দেখো নরম হয়ে গিয়েছে। ঠিক এইভাবে তোমরা চাইলে সাদা ছোলাটাও নিতে পারো। এইভাবে সিদ্ধ করে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। মশলাটা ভালো মতো কষানো হোক। মশলাটা কষানো হয়ে গিয়েছে। তোমরা চাইলে বাগারে আস্ত জিরা বা সরিষা দিতে পারো, আমি দিলাম না। এখন দিয়ে দিব আমি ছোলাটা। ছোলাটা আমি ভালো মতো কষাবো, যাতে এই আমি আর বাড়তি আর কোনো পানি দিব না, এই পানিটা দিয়েই কষাবো। যেহেতু আমার ছোলাটা ভালো মতো সেদ্ধ করা, আমি ভালো মতো কষিয়ে নিব যাতে তেলটা ছেড়ে আসে তাওয়া থেকে। ছোলাটা রান্না হয়ে গিয়েছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ছোলাটা নামিয়ে ফেলবো। আমি এইখানে বেগুনটা ছোট ছোট করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর টিস্যু দিয়ে চেপে চেপে পানিটা মুছে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব উঁচা উঁচা এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব আমি। যেহেতু আমি লবণ দিয়ে মেখে রেখেছি, আমার বাড়তি লবণ দেওয়ার দরকার নাই। দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতো, পুরা হাফ চামচে না, তোমরা দেখলে বুঝতে পারবা, এক চামচের তিন ভাগের এক ভাগ। আর দিয়ে দিব একটা ডিম। এখন এই ডিমটা আমি ভালো মতো এটার সাথে মিশিয়ে নিব। আমি আগেই ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, একদম কম আছে। হ্যাঁ, এখন আমি আস্তে আস্তে এই বেগুনগুলো একটা একটা করে একদম কম আঁচে ভেজে নিব। একদম বাদামি কালার, একদম সোনালিও না আর গাঢ়ও না, হালকা কালার করে ভেজে নিব। ভাজা হলে তোমাদের দেখিয়ে দিব কালারটা কেমন হবে। এই তো আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে তারপরে দেখিয়ে দিব কিভাবে কি করব। এখন আমি সবগুলো উপকরণ একে একে মেশাবো। আমি এখানে এক কাপ গাজর কুচি নিয়েছি, তারপরে এক কাপ শসা কুচি নিয়েছি, এক কাপ বাঁধাকপি কুচি নিয়েছি, ভিতরের অংশটা তোমাদের তো দেখিয়ে দিয়েছি। তারপরে মরিচটা যার যার ইচ্ছা মতো, আমি এখানে দুইটা বড় সাইজের কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপরে আমি লেবুর খোসাটা গ্রেট করে উপরে সাদা সবুজ খোসাটা নিয়েছি, সাদা অংশটা না, সাদা অংশটা নিলে কিন্তু তিতা হয়ে যাবে এক চামচ। তারপরে নিয়েছি ধনিয়া পাতা। তারপরে এইখানে আমি নিয়েছি এক চা চামচ চিনি, হাফ চা চামচ বিট লবণ, হাফ চামচের থেকে কম আবারও গোলমরিচের গুঁড়া। তারপরে নিয়ে নিব আমি ওই ছোলাগুলো। তারপরে নিয়ে নিব আমি এই বেগুন ভাজাটা। তারপরে এখানে আমার টক দই হাফ কাপের মতো আছে, ভালো মতো আগে আমি ফেটিয়ে নিব যাতে ক্রিমি ভাবটা আসে। আর চিনিটা দিয়েছি আমি এই টক দইয়ের ব্যালেন্সটা যাতে বেশি টক না লাগে এই জন্য দিয়ে দিলাম। দিয়ে দিব আমি হাফ লেবু। লেবুটাতে টক হবে না, খাবার স্বাদটা বেড়ে যাবে লেবুর রসে। এখন আমি সব উপকরণগুলো ভালো মতো মেশাবো। উপকরণগুলো মেশানোর পরে যদি মনে হয় যে আমার আলাদা আর কোনো লবণ লাগবে, তারপরে আমি লবণ মেশাবো, নয়তো আর লবণ মেশাবো না। এই তো আমার দারুণ মজার ছোলা সবজি দিয়ে সালাদটা হয়ে গিয়েছে। একদম যারা সালাদ খেতে পছন্দ করো, এই রমজানের টেবিলে খুবই একটা স্বাস্থ্যসম্মত ইফতার হিসেবে খেতে পারবে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।